আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিজে নিজে অনলাইনে ইউকের গ্লোবাল ট্যালেন্ট ভিসার জন্য আবেদন করবেন। আমরা স্টেপ বাই স্টেপ দেখব। আমি এখন আছি ইউকে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে আমার ভিডিও ডেসক্রিপশনে। এই ওয়েবসাইটে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর দেখতে পাবো how to apply. আমরা যেহেতু ইউকের বাইরে থেকে আবেদন করব, আউটসাইড the UK, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখতে পাবো স্টার্ট now, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা কুকিজগুলোকে অ্যাকসেপ্ট অল দিয়ে দেব। Where you are planning to live. আচ্ছা, ইউকে তো অনেক বড়, ইউকের এখানে দুইটা সেকশন রয়েছে। আপনি কোন লোকেশনে থাকতে চাচ্ছেন ইউকের? আমি এখানে উপরের অপশনটা দিলাম, England, Scotland, Wales and Northern Ireland. Then কন্টিনিউতে যাব। Do you have a current EU, EEA or Swiss passport? আপনার যদি EU, European Union, EEA, European Economic Area এবং সুইজারল্যান্ডের যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। কন্টিনিউতে যাব। তারপর আপনি কোন দেশে বায়োমেট্রিক দিবেন এখানে কান্ট্রি নেমটা লিখে দিবেন। আমি এখানে বাংলাদেশ লিখতেছি। দেন নেক্সট অপশনে যাব। তারপর বাংলাদেশে কোথায় বায়োমেট্রিক দিতে হয় তা আমার জানা রয়েছে, আমরা উপরেরটাতে ক্লিক করব এবং নেক্সট অপশানে যাব। তারপর আমরা আমাদের কোশ্চেনের আলোকে পেয়ে যাব global talent visa stage 2। আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে অ্যাপ্লাই নাও। প্রথমে বলেছে application type, what type of application you are making. আমরা এটাকে ইনিশিয়াল দিব। Then what length of permission are you applying for, অর্থাৎ আমরা কত বছরের জন্য আবেদন করব, 5 ইয়ার্স দিব। Save and continue. তারপর আমরা একটা ভ্যালিড ইমেল আইডি এখানে দিব এবং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব। পাসওয়ার্ডটা অবশ্যই 10 ক্যারেক্টার 10 সংখ্যার হতে হবে বা তারও বেশি দিতে পারবো, নো প্রবলেম। কিভাবে দিতে পারবো? এখানে আমরা upper case, lower case, number, symbol use করব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। তারপর আমাদের আনসারগুলোকে এখানে চেক দেখাবে, কন্টিনিউতে চলে যাব। Application type, how are you applying for the global talent visa. এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনি যদি এই বিষয় সম্পর্কে জেনে থাকেন। আমি এখানে I have an endorsement এখানে ক্লিক করব। এক্ষেত্রে আমি একটু এক্সট্রা অ্যাড করতেছি। গ্লোবাল ট্যালেন্ট হচ্ছে যে দুইটা ভাগ, এক ভাগ হচ্ছে আপনাকে আপনার ডকুমেন্টসগুলো এন্ডোর্সমেন্ট করতে হবে, দুই নাম্বার আপনি কোনো একটা প্রাইজ বা আপনি একটা অ্যাওয়ার্ড পেয়েছেন সেক্ষেত্রে। সো আমরা যেহেতু প্রাইজ পাইনি, আমরা জাস্ট এন্ডোর্সমেন্ট হিসেবে অ্যাপ্লিকেশন করতেছি, তাই আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। তবে এন্ডোর্সমেন্ট এবং প্রাইস এটা কি তা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেটা দেখতে পারেন। Save and continue. তারপর আমাদের কন্ট্রাক্টের বিষয়টা আসবে। আমরা যে ইমেল আইডিটা দিয়েছি সেই ইমেল আইডিটাকে আমি নিজে নিজে ইউজ করি কিনা, এক্ষেত্রে আমরা ইউতে চেকমার্ক করব। Save and continue. Additional email, আমরা চাইলে অতিরিক্ত ইমেল আইডি অ্যাড করতে পারি, সেক্ষেত্রে আমরা ইয়েস দিতে পারি। আর নর্মালি আমরা এটাকে নো দিব। Save and continue. Telephone number আমাদেরকে অ্যাড করতে হবে, এক্ষেত্রে আমরা আউটসাইড ইউকে দিব এবং এখানে আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। টেলিফোন নাম্বারটা কি আমাদের হোম নাম্বার নাকি মোবাইল নাম্বার নাকি ওয়ার্ক প্লেসের নাম্বার, এক্ষেত্রে আমরা মোবাইল টেলিফোন নাম্বার দিব। Save and continue. আমরা চাইলে এডিশনাল টেলিফোন নাম্বার এক্ষেত্রে অ্যাড করতে পারি, আমরা নো দিব। Save and continue. তারপর কন্ট্রাক্টের বিষয়, অর্থাৎ ইমিগ্রেশন থেকে আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবে, তো এক্ষেত্রে আপনি আপনার মতো করে চুজ করে দিবেন। Save and continue. এই পর্যায়ে আমাদেরকে গিভেন নেম দিতে হবে এবং ফ্যামিলি নেম দিতে হবে। আমি জাস্ট এখানে আমার মতো করে নাম দিচ্ছি। Save and continue. আপনার যদি অন্য কোনো নাম থেকে থাকে তাহলে আপনি সেটা অ্যাড করতে পারেন। আমরা এক্ষেত্রে নো দিব। Save and continue. সেক্সটা দিয়ে দিব। Relationship status, save and continue. Address, অ্যাড্রেসটা আমি কিছুই দিচ্ছি না, আমি জাস্ট বোঝার জন্য এটাকে লিখে দিচ্ছি। এক্ষেত্রে আমরা house number, flat number, road number, local এরিয়ার নাম্বারগুলো আমরা এক্ষেত্রে দিতে পারি, অ্যাড্রেসগুলো দিতে পারি। প্রভিন্স, পোস্টাল কোড, কান্ট্রিটা বাংলাদেশ। তারপর এখানে করেসপন্ডেন্স অ্যাড্রেস দিতে বলেছে, অর্থাৎ আমাদের যদি ভিসা সংক্রান্ত কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের সাথে এই অ্যাড্রেসে যোগাযোগ করা হবে। এক্ষেত্রে আমরা ইয়েস দিব। Save and continue. তারপর আমাদেরকে প্রপার্টি ইনফরমেশন দিতে হবে। How long you have live in this address. আচ্ছা, এই অ্যাড্রেসে আপনি কত বছর ধরে বসবাস করেন, তো এক্ষেত্রে আমি 32 দিলাম। What is the ownership status of your home. আচ্ছা, আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন এটা কি আপনার নিজের নাকি আপনি ভাড়া থাকেন বা অন্য? সেক্ষেত্রে আমি I own ইট দিব অথবা I rent ইট দিব। Save and continue. তারপর আমরা পাসপোর্ট ইনফরমেশনগুলো শেয়ার করব। প্রথমে পাসপোর্ট নাম্বার চেয়েছে, সো এক্ষেত্রে আমি জাস্ট ডামি একটা পাসপোর্ট নাম্বার দিচ্ছি। ইস্যুইং অথরিটি কোথা থেকে ইস্যু হয়েছে, ডিআইপি ঢাকা। আপনি আপনার কান্ট্রি নেম দিবেন, কত তারিখ ইস্যু হয়েছে এবং মাস, এটা পাসপোর্টে দেওয়া রয়েছে, সো আপনি এটা পাসপোর্ট দেখে দেখে ফিল আপ করে ফেলবেন। এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব। Save and continue. Your identity card, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে কিনা, এক্ষেত্রে আপনি ইয়েস দিবেন যদি থাকে। এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন, কোথা থেকে ইস্যু হয়েছে, কত তারিখে ইস্যু হয়েছে, এক্সপায়ারি হবে কত তারিখে, সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। এক্ষেত্রে আমি নো দিচ্ছি, জাস্ট স্কিপ করে যাচ্ছি। Save and continue. তারপর আমরা ন্যাশনালিটিটা দিয়ে দিব, বাংলাদেশ।
Country of birth Bangladesh, place of birth কোথায় জন্ম হয়েছে আপনার, এক্ষেত্রে আপনি আপনার ঢাকা, চট্টগ্রাম অথবা আপনি জেলার নামটা দিতে পারেন যেটা আপনার জন্ম নিবন্ধনে রয়েছে। আচ্ছা, জন্ম তারিখটা আমরা দিয়ে দিব। Save and continue. Other nationalities, বাংলাদেশের বাইরে আপনি অন্য কোনো দেশের নাগরিক কিনা, সেক্ষেত্রে আপনি যদি হন তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। Save and continue. তারপর আমাদেরকে পার্টনারের ইনফরমেশন দিতে হবে পাসপোর্টের তথ্য অনুসারে। এক্ষেত্রে আমরা given name, family name, date of birth এগুলো দিব, ন্যাশনালিটি দিয়ে দিব। তো এবং সে বর্তমানে আপনার সাথে বসবাস করে কিনা এবং সে আপনার সাথে ইউকেতে যাবে কিনা, যদি অ্যাপ্লাই করে তাহলে তার পাসপোর্ট নাম্বার, আদারওয়াইজ নো দিব। নো দিয়ে আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। তারপর এখানে বলেছে ফাইন্যান্সিয়ালি আমার উপর অন্য কেউ ডিপেন্ডেন্ট কিনা, অর্থাৎ আমি আমার ফ্যামিলি, পিতামাতা, ভাই বোনের খরচগুলো বিয়ার করি কিনা, সেক্ষেত্রে যদি হয় তাহলে আমি ইয়েস দিব, সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। অ্যাবাউট your dependent, অর্থাৎ আমার উপর কে কে ডিপেন্ডেন্ট তাদের ইনফরমেশনগুলো আমাদেরকে দিতে হবে। তো এক্ষেত্রে প্রথমে রিলেশনশিপ আপনি দিতে পারেন, স্পাউস দিবেন, তার গিভেন নেমটা দিয়ে দিবেন, স্পাউসের given name, family name, date of birth দিবেন। Does this person currently live with you? Yes দিবেন। Is this person travelling with you? No দিব। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। আমার উপরে অন্য কেউ ডিপেন্ডেন্ট কিনা সেক্ষেত্রে আমি ইয়েস দিব, যদি অন্য কেউ থাকে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। সেকেন্ড ডিপেন্ডেন্টের ইনফরমেশন দিতে হবে, যেমন আমার ছেলে, মেয়ে, মাতা, পিতা, তাদের ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো। এক্ষেত্রে আমি রিমুভ this ডিপেন্ডেন্টে ক্লিক করব, জাস্ট আমি এটাকে ছোট করতেছি, সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর আমাদেরকে পিতামাতার ইনফরমেশনগুলো দিতে হবে। প্রথমে আমি ফাদার ইনফরমেশনগুলো, গিভেন নেম দিব, ফ্যামিলি নেম দিব, ডেট অফ বার্থ দিব, কান্ট্রি অফ ন্যাশনালিটি এবং উনি কি বাংলাদেশি কিনা, যদি হয় তাহলে সেক্ষেত্রে আমি ইয়েস দেবো, সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। তারপর মাদার ইনফরমেশনগুলো দিব, গিভেন নেম দেবো, ফ্যামিলি নেম দেবো, date of birth, country of nationality এবং এক্ষেত্রে ইয়েস দিব, সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। তারপর ইউকে ট্রাভেল হিস্ট্রি দিতে হবে, গত 10 বছরে আমি কখনো ইউকেতে গিয়েছি কিনা, সেক্ষেত্রে নো দিব, সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর Australia, Canada, New Zealand, USA, Switzerland or the European Economic Area, এই এরিয়াগুলোতে আমি গত 10 বছরে কখনো ট্রাভেল করেছি কিনা, যদি করে থাকি কতবার করেছি, 0, 1, একবার, 2 থেকে 5 বা 6 থেকে তারও বেশি, 0 দিব, save and continue. World travel history, গত 10 বছরে আমি অন্য কোনো দেশে ভ্রমণ করেছি কিনা, সেক্ষেত্রে আপনি ইয়েস দিতে পারেন যদি কোনো দেশে ট্রাভেল করা থাকে, এক্ষেত্রে আমি নো দিব, সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর ট্রাভেল ইনফরমেশন, কত তারিখে আমি ইউকেতে ট্রাভেল করার প্ল্যান করেছি, তো সেক্ষেত্রে আমি আমার মতো করে একটা তারিখ দিয়ে দিচ্ছি, save and continue. Immigration history, previously কখনো আপনার কোনো ভিসা রিফিউজ হয়েছে কিনা, বা এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আপনি পড়বেন, পড়ার পরে যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ এগুলো নর্মালি নো দিতে হয়, সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর এখানে ইমিগ্রেশন কিছু লয়ের কথা বলেছে, আপনি কখনো ইউকেতে ইলিগালি ছিলেন কিনা বা পারমিট ছাড়া থেকেছেন কিনা বা অতিরিক্ত থেকেছেন কিনা, এখানে অনেকগুলো ল রয়েছে, আপনি এগুলো পড়বেন, নো দিবেন, সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। তারপর এখানে কনভেনশন কিছু পেনাল্টিজের কথা বলা রয়েছে, আমি এগুলো সব পড়বো। পড়ার পরে আমি নর্মালি এগুলা নো দিতে হয়, no I have never had any of this, save and continue. War crimes, সেক্ষেত্রে আমি নো দিব, I have read, এখানে চেকমার্ক করবো, save and continue. Terrorist related কিছু এখানে প্রশ্ন রয়েছে, সো আপনি প্রশ্নগুলো পড়বেন, এগুলো সবগুলো নো দিতে হয়। এখানে I have রিডে দিবেন, চেকমার্ক করবেন, সেভ এন্ড কন্টিনিউ। তারপর এখানে উগ্রবাদী সংগঠন সম্পর্কে কিছু কোশ্চেন রয়েছে, এক্ষেত্রে আমাদের ভিউটা কি, এগুলো আমরা নো দিব, সেভ এন্ড কন্টিনিউতে যাব। তারপর গুড ক্যারেক্টার নিয়ে কিছু ইনকোয়ারি, সো এক্ষেত্রে আমরা এগুলোকে নো দিব, সেভ এন্ড কন্টিনিউ। তারপর এখানে বলেছে আপনি নিচের অনেকগুলো এমপ্লয়মেন্ট ক্যাটাগরি রয়েছে, এই প্রফেশনগুলোতে আপনি কখনো জব করেছেন কিনা, যদি না করে থাকেন তাহলে এখানে চেক মার্ক করবেন, সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। তারপর কারেন্ট ইমিগ্রেশন স্ট্যাটাস, এক্ষেত্রে আমরা নো দিব, আপনি এটা পড়ে নিতে পারেন, সেভ এন্ড কন্টিনিউ। তারপর এন্ডোর্সমেন্ট, আমরা কোথা থেকে এন্ডোর্সমেন্ট করেছি, আমরা কি এন্ডোর্সমেন্ট করেছি, ইয়েস দিব, সেভ এন্ড কন্টিনিউ। এন্ডোর্সমেন্ট বডি, আচ্ছা আমরা কোথা থেকে এন্ডোর্সমেন্টটা করেছি সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। সো এটা আপনার প্রফেশনের উপর ডিপেন্ড করবে। সো এখানে আমি এটাকে দিয়ে দিচ্ছি ইউকে রিসার্চ অর ইনোভেশন বা টেকনেশন দিলাম, সেভ এন্ড কন্টিনিউ। তারপর application decision, informing your endorsing body, এক্ষেত্রে আমরা চেক মার্ক করব, সেভ এন্ড কন্টিনিউ। তারপর ফিল্ড অফ ট্যালেন্ট, অর্থাৎ আপনি কোন ফিল্ডে ট্যালেন্ট, সো এক্ষেত্রে আমি জাস্ট IT লিখলাম আমি বোঝার জন্য। আপনি যেই ফিল্ডে ট্যালেন্ট তা আপনার এন্ডোর্সমেন্ট লেটারের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে, এই যে এন্ডোর্সমেন্ট যে আপনি করেছেন সেটার মধ্যে অবশ্যই পেয়ে যাবেন। আর এন্ডোর্সমেন্ট করার 3 মাসের মধ্যে কিন্তু ভিসার জন্য আবেদন করতে হয়। সো এক্ষেত্রে আপনি লাস্ট কবে এন্ডোর্সমেন্ট করেছেন তা এখানে লিখে দিতে হবে, সেভ এন্ড কন্টিনিউ। তারপর এডিশনাল ইনফরমেশন, আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশন সম্পর্কে এখানে এডিশনাল ইনফরমেশন দিতে পারেন 1000 শব্দের মধ্যে। আর যদি আপনি না দিতে চান নো প্রবলেম, আপনি সেভ এন্ড কন্টিনিউতে চলে যাবেন। এখন পর্যন্ত আমরা যতগুলো কোশ্চেনের আনসার দিয়েছি সবগুলো এক্ষেত্রে রিভিউ করা হবে। আমরা একদম নিচে চলে যাব। আমাদের যদি কোনো কিছু ইনফরমেশন চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আমরা চেঞ্জ অপশানে গিয়ে চেঞ্জ করতে পারবো। কন্টিনিউ অপশানে চলে যাব। তারপর ডকুমেন্টস, এক্ষেত্রে আমরা এগুলোকে চেক মার্ক করব, সেভ এন্ড কন্টিনিউ। নিচে যাব, চেক মার্ক করে সেভ এন্ড কন্টিনিউ। তারপর ডিক্লারেশন, একটু নিচে যাব, I am the applicant age 18 or over, এক্ষেত্রে আপনি আপনার সিচুয়েশনটা দিয়ে দিবেন। তারপর I accept the অ্যাবভে ক্লিক করব, চেক your answer পাবো, একটু নিচে যাব, এক্ষেত্রে কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমাদেরকে হেলথ সারচার্জ এটা পেমেন্ট করতে হবে, পে নাওতে চলে যাব। পে নাওতে গিয়ে আমরা আমাদের কার্ড ইনফরমেশনগুলো শেয়ার করব, বিলিং অ্যাড্রেস দিব, দেন কনফার্মে ক্লিক করলে আমাদের পেমেন্টটা হয়ে যাবে। এভাবে আপনি ইউকের গ্লোবাল ট্যালেন্ট ভিসার জন্য আবেদন করতে পারেন আউটসাইড অফ ইউকে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।